বেশ কিছুদিন যাবৎ আমার ইনস্টাগ্রামের নিউজ ফিডে ভাইরাল এই রেসিপিটি ঘুরপাক খাচ্ছে। আর আজকে সকালবেলা রুটি বানানোর সময় কিছুটা আটার ডো বেঁচে গিয়েছিল, তাই ভাবলাম দেরি না করে আজকেই এই রেসিপিটি বানিয়ে ফেলি। আর আমার মতো যারা মোমোর শেপটা দিতে একদমই পছন্দ করেন না, খুব ঝামেলা মনে করেন, তাদের জন্য কিন্তু এই রেসিপিটি একদম পারফেক্ট। এছাড়াও যারা একটু ইউনিকভাবে বা আনকমনভাবে খাবার সার্ভ করতে পছন্দ করেন, তারা কিন্তু এইভাবে মোমোটা তৈরি করতে পারেন। ব্লেন্ডারের জারে আমি কয়েক টুকরো চিকেন ছোট করে কেটে এর সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। চিকেনের সাথে যদি কয়েক টুকরো পেঁয়াজ ব্লেন্ড করে দেওয়া যায়, তাহলে কিন্তু চিকেন মোমো বানানোর পর মোমোগুলো অনেক জুসি থাকে। ব্লেন্ড করা মোমোগুলো আমি একটা বাটিতে নিয়েছি। সেই সাথে এখানে আমি কিছু সবজি অ্যাড করছি। এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ, সামান্য একটু ফুলকপি আর গাজর একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। সাথে কিছু ধনেপাতা আর কাঁচামরিচকেও গ্রেট করে নিয়ে সবজিগুলো এখানে চিকেনের সাথে অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো সবজিও অ্যাড করতে পারেন। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য একটু আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়া আর কয়েক ফোঁটা ম্যাগি সস দিয়েছি। ম্যাগি সসটা না থাকলে আপনারা এখানে কিন্তু এক চা চামচের মতো সয়া সসটাও ব্যবহার করতে পারেন। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি ফুটন্ত গরম তেল দিয়ে দিব প্রায় 1 টেবিল চামচের মতো। এই পার্টটা কোনোভাবেই স্কিপ করবেন না, কারণ গরম তেলটা দেওয়ার কারণে এর ভিতরে স্মোকি একটা ফ্লেভার আসে। আর গরম তেলের পরিবর্তে যদি আপনারা এখানে বাটার ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটার টেস্ট আরও ভালো আসবে। সবকিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন চলে যাচ্ছি রুটির ডোয়ের কাছে। এই ডোটা সকালবেলা রুটি বানানোর সময় কিছুটা রয়ে গিয়েছিল। ডোটাকে কিছুক্ষণ মথে নিয়ে আমি 6টা লেচি কেটে নিয়েছি। আর এই লেচিগুলো দিয়ে আমি 6টা রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিগুলো কিন্তু আমি যেই বাটিতে এই মোমোগুলো স্টিম করব সেই বাটির সাইজে আন্দাজ মতো করে নিয়েছি। আর রুটিগুলো বেশ পাতলা করেছি। এখন আমি এরকম সাইজের দুইটা বাটি নিয়েছি। আপনাদের বাসায় যেরকম বাটি অ্যাভেলেবেল থাকে বা আপনারা যে বাটিতে এগুলোকে স্টিম করতে চান সেরকম একটা বাটি নিলেই হবে। দুইটা বাটিতে আমি সেম প্রসেসে এই মোমোগুলো স্টিম করব বা মোমোগুলো সাজিয়ে নেব। তো প্রথমে বাটির একদম শেষ প্রান্তে আমি একটা রুটি বিছিয়ে নিয়েছি। তার উপর দিয়ে আমি মোমোর একটু পুর দিয়ে এই মোমোর পুরগুলোকে চামচ দিয়ে একটু ছড়িয়ে দিয়েছি। এখন আমি এই মোমোর পুরগুলোর উপর দিয়ে কিছুটা মোজারেলা চিজ গ্রেট করে ওই চিজগুলো এখানে ছড়িয়ে দিচ্ছি। আর এই পার্টটা একদমই অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। উপর দিয়ে আমি আরও একটা রুটি বিছিয়ে দিয়ে তার উপরে আমি মোমোর যে পুরগুলো ছিল ওগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে এগুলোকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। উপর দিয়ে আবারও কিছু মোজারেলা চিজ ছড়িয়ে দিয়ে সবার উপরে যে রুটিটা ছিল, লাস্ট যে রুটিটা, ওই রুটিটা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই রুটিটা এইভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে আমি এইভাবে সিল করে দিচ্ছি যাতে দমটা একদম ভিতর পর্যন্ত থাকে আর স্টিম সুন্দরভাবে হয়। এভাবে আপনারা চাইলে যতটা লেয়ার ইচ্ছা ততটা লেয়ার করতে পারেন। ভাবছেন আপনারা স্টিম করবেন কিভাবে? এই তো খুব সহজেই স্টিম করা যায়। একটা পাতিলে স্ট্যান্ড বসিয়ে আমি পানি গরম করে নিয়েছি। তারপর মোমোর যে বাটিটা ছিল এই বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর যে ফুটোটা ছিল সেই ফুটোটার মধ্যে আমি একটু আটা দিয়েছি যাতে এটা প্রপারলি সিদ্ধ হয়। এখন এগুলোকে আমি স্টিম করতে দিব ঘড়ি ধরে 15 থেকে 20 মিনিটের মতো। একইভাবে কিন্তু আমি আমার অন্য যে মোমোর বাটিটা ছিল ওইটাকেও অন্য পাতিলে আমি স্টিম করে নিয়েছি। 15 মিনিট পর এই মোমোগুলো একদম সিদ্ধ হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। ভিতর দিয়ে প্রপারলি কুকড হবে আর ভিতর দিয়ে জুসি থাকবে।
আমি এই মোমোগুলো সার্ভ করেছি চিলি অয়েল দিয়ে, আর এইভাবে মোমোগুলো খেতে কিন্তু অনেক মজা ছিল। এইভাবে মোমোগুলো দেখতেও অনেক সুন্দর আর খেতে তো অনেক মজাই ছিল। আপনারা যারা ইউনিক ওয়েতে খাবার সার্ভ করতে চান কিংবা মোমো বানানোটা খুব ঝামেলার মনে করেন, তারা কিন্তু এইভাবে মোমো বানাতে পারেন। তো আজকে চলে যাচ্ছি, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।